দেখছি তো আপনারাও তো প্রথম দুইটা ম্যাচ জিতে গেছেন গা ভাই, খুব ভালো খেলছেন, আপনাকে ফর্ম খুব ভালো ভাই। আঙ্গ তো আরো দুইটা ম্যাচ আছে ভাই।
ছোট ভাই, আজকে তো আমরা তো দেখছো খেলা, আজকে তো এক গোলে জিততে গেল আর্জেন্টিনা, ঠিক আছে? ব্রাজিলের ফলাইন তো অনেক পাক পাক করছে, আজকে একটারও তো পাইতাছি না কাছে।
ও হালা গো পাইতাছি না, হালা তো খুব পুটকিতে আঙ্গুল দিছে আমগো। ও দেখ দেওয়া
আজকে ওকে পাইতে আজ একটা দেখে দে, আজকে একটাও তো দেই না, কি রে ও এটা খবর নাই।
উই ওই খারা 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 কেরা এটা?
ও যে একজন আইতেছে হ্যাঁ সাইকেল।
সাইবুল না? ডাক দাও, ডাক দাও।
কি রে
ওগো সামনে তো যাওয়া যেত না, ওরা পরপর দুইটা দুইটা ম্যাচ জিততে আছে গা।
এ সাইফুল, এ এদিকে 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 এদিকে, ওরা ডাক দে তো, এদিকে এদিকে।
এ বেটা দিকে আই, কই যাস এদিকে এদিকে।
কি হইছে ভাই? কি হইছে ভাই?
এ বেটা দেখছস বেটা, আজকে খেলা দেখছস আর্জেন্টিনা বেটা, বুঝছস এক গোলে বেটা জিততে গেছে বুঝছস বেটা, পরপর দুইটা ম্যাচ জিতছি বেটা।
যে টিমের লাগে বেটা তো ড্র করো, সেই টিমের আমরা দুই দিন আগে বেটা তিনটা দিছি, তিনটা একবার জায়গা মতো করে দিছি।
তাইলে
ভাই দেখছি তো আপনারাও তো প্রথম দুইটা ম্যাচ জিতে গেছেন গা ভাই, খুব ভালো খেলছেন, আপনাকে ফর্ম খুব ভালো ভাই। আঙ্গ তো আরো দুইটা ম্যাচ আছে ভাই, আমরা ওই দুইটা ম্যাচও ভালা পারফর্ম করবো ভাই আর জিতমু ভাই, এটাই আশা করি।
এ বেটা জিতবি মানে বেটা, ওই ওর ওর গেঞ্জি মেঞ্জি খুলতো, ওরা আমগুলো অনেক টল করে। ধর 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 ধর,
ভাই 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 সারান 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 ভাই সারান সারান।
আজ পাইলাম না, আজকে বাইসে গেলি বুঝছস, আরেকদিন আমগুলো টল করিস, আমরা আর্জেন্টিনার বুঝ নাই,
পাকা ডেরে দিতে বলে
আবার আমগুলো টল করে বেটা। খেলাবে ভালো খেললে হইব বেটা, দল দলে ভালো খেলবি বেটা,
বেটা।
খেলাবে খেলে কি লাভ, দলে খেল বুঝ নাই।
হ্যাঁ সে হায় বাদ দাও, চল বলা না মরতে না।
আচ্ছা বাদ দে।